জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দরিদ্র যখন দূর হয়, যখন মানুষের জীবনে ভালো সময় আসে বা ভালো কিছু ঘটনা ঘটে, তখন শনি গ্রহের কাছ থেকে পাওয়া যায় এই কিছু লক্ষণ। কি সেই লক্ষণ, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সমস্যা শুরু হয়েছিল দু হাজার উনিশ সাল থেকে। এই উনিশ সাল থেকে কিন্তু সমস্যা শুরু হয়েছিল। মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, মানুষকে টাকা পয়সা ধার দিয়ে সময় টাকা পয়সা না পাওয়া, অকারণে মানুষের সাথে ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, নেশাগ্রস্ত জীবন কাটানো, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ব্যবসা বাণিজ্য ভালো চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, মানসিক অশান্তি, মাথা ভারী চাপ হয়ে ধরে থাকা, এই যে সমস্যাগুলো কুম্ভ রাশির জীবনে চলে আসছিল, হয়তো অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে বলেও ছিল যে দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর নাকি কুম্ভ রাশির বিশাল বড় রাজযোগ হতে চলেছে, কিন্তু কিছুই হয়নি। যত দিন যাচ্ছে সমস্যা বাড়ছে, কমা তো অনেক দূরের কথা। আমি আজকে বলছি যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সমস্যার যে সমাধান হবে সেই মাসটি হলো দু হাজার তেত্রিশ সাল, তার আগে কিন্তু নয়। আপনারা যেখানকে যান, তন্ত্র করান, মন্ত্র করান, আংটি পরুন, পাথর পরুন, সব কিছুই ফেল, কোনো কিছুতেই আপনারা কোনো পরিবর্তন পাবেন না।
ঠিক আছে, শনি গ্রহের কাছ থেকে কি কি শুভ লক্ষণ পাওয়া যায়? প্রথম লক্ষণ হচ্ছে পূর্বপুরুষদের দর্শন পাওয়া স্বপ্নে। পূর্বপুরুষ বলতে এখানে আমাদের বাবার পক্ষ থেকে আর কি, বাবার দিক থেকে যে সকল মানুষরা মারা গেছে, দাদু, তার বাবা, তার দাদু, এরকম যদি পূর্বপুরুষ মানুষদের যদি স্বপ্ন আসে কিংবা তারা যদি আমাদের সাথে কিছু কথা বলে কিংবা আশীর্বাদ প্রদান করে যে তুই ভালো থাক, তাহলে জেনে রাখুন যে আপনার সময় বদলাতে চলেছে। দু নম্বর, হঠাৎ করে টাকা পয়সা হাত থেকে পড়ে যাওয়া এবং সেই টাকা পয়সা ঘুরতে ঘুরতে পায়ের কাছে এসে স্থির হয়ে যাওয়া, এরকম লক্ষণ যদি আপনারা পান অবশ্যই ভালো সময় আসছে। তিন নাম্বার, হঠাৎ যেতে যেতে রাস্তার মধ্যে যদি আমি কোনো টাকা পয়সা কুড়িয়ে পাই, একটা বড় রকম অ্যামাউন্ট, কিন্তু দশ টাকা কুড়ি টাকা বা একশো টাকার গল্প এখানে নয়, বড় মোটা রকম অ্যামাউন্ট যদি আমি কুড়িয়ে পাই, তখন মনের মধ্যে যদি আমার কল্পনা আসে যে টাকাটা কোনো মানুষের নয়, ঈশ্বর আমাকে দিয়েছে, তাহলেও জানবেন যে আপনার সময় আসছে। হঠাৎ স্বপ্নের মধ্যে সাদা সাপের দর্শন পাওয়া বা সাদা সাপে ডান হাতে দংশন করা, সাদা সাপ শুভ লক্ষণ, কালো সাপ কিন্তু অশুভ লক্ষণ। এই সাদা সাপকে যদি আপনি দেখতে পান তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই এবং ভাগ্যের এবং কর্মের দুটোরই পরিবর্তন হতে চলেছে। যদি চার নম্বর লক্ষণ হল হঠাৎ করে কোনো আত্মীয় বা বন্ধুর কাছ থেকে টাকা পয়সা সাহায্য পাওয়া। তারপরের লক্ষণ হল আশে বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী ও ধূপের গন্ধ যদি অনবরত আসতে থাকে, তাহলে নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম উচ্চারণ হওয়া বা উচ্চারণ করা, এটা একটা শুভ সংকেত। ভুল করে উল্টো পোশাক পরে নেওয়া, মনের ভিতরে অকারণে আনন্দে স্ফূর্তি হওয়া, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে এসে পৌঁছানো, স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা যদি হঠাৎ করে এসে কোলে উঠে যায়, সেটা একটা শুভ সংকেত। স্বপ্নে সাদা গরুকে দর্শন পাওয়া, এইগুলো হচ্ছে ভাগ্যের পরিবর্তন। যখন কোনো জাতক বা জাতিকার জীবনে ঘটে তখন এই সকল শুভ সংকেত দেখতে পাওয়া যায়। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।